এটা কি করতেছে?
এই থামেন, তরমুজ রাখেন এখানে।
এটা কি করতেছে? আমার তরমুজ।
হ্যাঁ, সমস্যা কি? কি হয়েছে এখানে?
দেখুন না, আমরা এসেছি এখানে তরমুজ কেনার জন্য, আর এই তরমুজওয়ালার বাচ্চা বলে কিনা আমার কাছে বিক্রি করবে না। আচ্ছা আপনি বলুন, ওনার তরমুজ তো অন্য কেউ কিনলেও টাকা দিয়ে কিনবে, আর আমি কিনলেও তো টাকা দিয়েই কিনবো, তারপরে উনি কেন আমার কাছে বিক্রি করবে না?
এই চাচা, সমস্যা কি আপনার? আপনি ওনাদের কাছে তরমুজ বিক্রি করবেন না কেন?
চাচা একটা তরমুজ দিন তো।
না, আপনার কাছে আমি তরমুজ বেচুম না।
কি তরমুজ বিক্রি করবেন না মানে? এইখানে তরমুজের দোকান দিয়ে বসছেন কি লোক দেখানোর জন্য?
দেখেন, আপনার কাছে আমি এত কৈফিয়ত দিতে পারবো না। আপনার যদি তরমুজ লাগে তাহলে অন্য সব দোকান থেকে কিনেন, আমি আপনার কাছে তরমুজ বেচুম না।
অন্য দোকানে যাব মানে? আমি এই দোকানে যখন এসেছি আমি এখান থেকেই তরমুজ নিব। তরমুজ কত করে?
আমি কইছি না আপনার কাছে তরমুজ বেচুম না, বেচুম না, বেচুম না।
কেন বিক্রি করবেন না? আপনার সমস্যা কি?
কেন আপনার কাছে বেচুম না বুঝেন না? আপনারা কি পোশাক আশাক কইরা এই রমজান মাসের মধ্যে বাইরে বাইরেছেন, আপনাকে এই পোশাকে কেউ আপনাকে তরমুজ তরমুজ আপনার কাছে বেচবো না, আমিও বেচুম না।
কি তোর মতো দুই টাকার তরমুজওয়ালা কিনা আমার পর্দা করা নিয়ে কথা বলে? এই তোর কাছ থেকে আমার পর্দা করা শিখতে হবে?
আপনাকে মতো বেপর্দা মহিলার কাছে আমি তরমুজ বেচুম না।
এই তুই দুনিয়া সবার কাছে তরমুজ বিক্রি করছিস, আমার কাছে বিক্রি করতে সমস্যা কি? সবাই টাকা দিয়ে তরমুজ কিনবে, আমি কি টাকা দিয়ে কিনবো না? প্রয়োজনে আমি তোর একটা তরমুজের দাম ডাবল দিব।
শোনেন, আমি বেপর্দা মহিলার কাছে আমি তরমুজ বেচুম না। তারপরে টাকার কথা কইতেছেন, রিজিকের মালিক তো আল্লাহ, আপনি না। আমার রিজিক দেয় আল্লাহ। আর আপনাদের মতো বেপর্দা মহিলাদের কাছে আমার বিক্রি না করলেও আল্লাহ আমারে ঠিকই চালাইবো। যান, আপনি অন্য দোকানে যান, আপনার কাছে আমি ক্ষমা প্রার্থী, আপনি যান অন্য জায়গায় যান।
সামান্য তরমুজ নিয়ে তোর এত অহংকার, তাই না? এই ধর তো।
এইটা আপনি কি করতেছেন? এটা এটা কি করতেছে?
এই থামেন, তরমুজ রাখেন এখানে।
এটা কি করতেছে? আমার তরমুজ।
হ্যাঁ, সমস্যা কি? কি হয়েছে এখানে?
দেখুন না, আমরা এসেছি এখানে তরমুজ কেনার জন্য, আর এই তরমুজওয়ালার বাচ্চা বলে কিনা আমার কাছে বিক্রি করবে না। আচ্ছা আপনি বলুন, ওনার তরমুজ তো অন্য কেউ কিনলেও টাকা দিয়ে কিনবে, আর আমি কিনলেও তো টাকা দিয়েই কিনবো, তারপরে উনি কেন আমার কাছে বিক্রি করবে না?
এই চাচা, সমস্যা কি আপনার? আপনি ওনাদের কাছে তরমুজ বিক্রি করবেন না কেন?
স্যার বিশ্বাস করেন, ওনারা যে অবস্থায় আমার এই তরমুজের দোকানে আইছে, আমি কইছি ব্যাপারটা মহিলার কাছে আমি তরমুজ বিক্রি করব না। আমি একটা রোজাদার মানুষ, আমি রোজাদার মানুষ একজন বেপর্দা মহিলার কাছে আমি কেমনে বিক্রি করি? উনি আমার টাকার লোভ দেয়, রিজিকের লোভ দেয়। রিজিক তো একমাত্র আল্লাহ দেয়, কোনো মানুষের ক্ষমতা নাই রিজিক দেওয়ানের। আর উনি আমার তরমুজ ভাইকে
আচ্ছা, উনি তো খারাপ কিছু বলেনি, উনি বলেছে কোনো বেপর্দা মহিলার কাছে উনি তরমুজ বিক্রি করবেন না। আমি সে কথা বাদই দিলাম। আপনি যেহেতু ওনার তরমুজ নষ্ট করেছেন, আপনি তরমুজের দাম দিবেন এবং ওনার কাছে ক্ষমা চাইবেন।
কি? আমি ওনার কাছে মাপ চাইবো মানে? আপনার আমার ক্ষমতা সম্পর্কে কোনো ধারণাই নেই। আর তাছাড়া আমি কেন এই তরমুজের জরিমানা দিতে যাব? উনি আমার সাথে বেয়াদবি করেছে, আমি তার শিক্ষা দিয়েছি, ব্যাস।
এই চুপ, একদম চুপ। আপনার তো সাহস কম না, আপনি পুলিশকে হুমকি দেন। আপনি চুপচাপ আপনি ওনার তরমুজের দাম দিবেন এবং ওনার কাছে আপনি ক্ষমা চাইবেন, নয়তো আমি মহিলা কনস্টেবল ডেকে আপনাকে টানতে টানতে থানায় নিয়ে যাব।
দিচ্ছি আমি। চাচা, আপনার তরমুজের দাম কত?
আমার তরমুজের দাম চারশো টাকা।
দেখি। এই নিন চাচা, কিছু মনে করবেন না।
ঠিক আছে যান, আসুন আপনারা।
স্যার, আপনি যদি ঠিক টাইমে না আসতেন তাহলে ওই মহিলাগুলা আমার এই তরমুজ আরো ভাঙ্গা ফেলাইতো, আমার অনেক বড় ক্ষতি হয়ে যাইতো। আপনাদের মতো পুলিশ অফিসার যদি আমাকে বাংলাদেশের প্রত্যেকটা থানায় থানায় থাকতো, তাহলে আমাদের মতো নিরহ এবং নির্যাতিত মানুষরা আপনাকে তারা উপকার পাইতো, আমার কোনো সমস্যা হইতো না। স্যার, মাঝে মধ্যে আমার দোকানে আইবেন।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনি এখানে ঠিকঠাক মতন ব্যবসা করেন, আর যদি কোনো সমস্যা হয় আপনি আমাকে জানাবেন।
ঠিক আছে স্যার।
চলুন।
আরে বলছি তো আপনার মামলা আমি শেষ করে দেবো। এই মামলা নিয়ে এত চিন্তা করতেছেন কি? সমস্যা নাই তো।
স্যার, রাতে তো আমার ঘুম হয় না। আমি কই কি, কিছুক্ষণ আমাকে লাগলেও মামলাটা শেষ করে দেন।
আরে ভাই, অত তাড়াতাড়ি কি মামলা শেষ হয়? হওয়ার সময় তো হয়, হ্যাঁ করার সময় তো করছেন। আচ্ছা দেন। কি ব্যাপার, আমার ইফতারি, আমার ছোলা পেঁয়াজু মুড়ি কই গেল?
স্যার, ওই যে মেয়েটা সব কিছু পালাইতেছে, চলেন ধরি, ধরেন স্যার।
চল চল।
আপা, আপা উঠো উঠো, দেখো আমি তোমার লিগে কি নিয়েছি। তুমি কত কষ্ট করে রোজা থাকো, তারপরে রোজা ভাঙো খালি পানি খায়া। দেখো আজকে আমি তোমার লিগে ইফতারি নিয়ে এসেছি। তুমি না একদিন আমার কইছিলা তুমি ভালো মন্দ ইফতারি খাইতে চাও, আমি তো তোমার কখনো খাওয়াইতে পারি না। দেখো আজকে আমি তোমার লিগে নিয়ে এসেছি। প্রত্যেকটা দিন তুমি রোজা থাকো খালি পানি খায়া, রোজা ভাঙো তুমি পানি খায়া। আজকে আমি তোমার পেট ভরে ইফতারি খাওয়াবো, তোমার আর কষ্ট করা লাগবো না, ক্ষুধার জ্বালা তোমার আর কান্না করা লাগবো না। এই দেখো আমি তোমার লেগে ইফতারি নিয়ে এসেছি। দেখো বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, কত কিছু আছে।
পেট ভরে খাইবা। আব্বা, আব্বা ওই যে আগুন দিতেছে। আব্বা তুমি খাও, আমি তাহলে পানি নিয়ে আসি। স্যার, স্যার আমার মাফ করে দেন, আপনি আমার মাফ করে দেন স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, আপনি আমার মাফ করে দেন।
না, এটা তুমি কি কইতেছো? তুমি আমার মেয়ের মতো, তুমি তো ইফতারে এনে দোষ করো নাই। আমি যা ভাবছিলাম সেটা আমার ভুল। আমি ভাবছিলাম তুমি চোর, তোমার পিছনে পিছনে না এলে আমি আসল ঘটনা জানতে পারতাম না। তোমার বাবা এত অসহায়, এত বৃদ্ধ ঘরে পড়ে আছে, সেটা আমার জানা হইতো না। আসলে আমরা যারা চাকরিজীবী সচ্ছল, তাদের উচিত পাশের বাড়ির লোকজন কি খাইলো, কি খায় রোজা রইলো, কি খায় ইফতারি ভাঙলো, সেটা দেখা উচিত। তুমি এক কাজ করো, তুমি আমার বাসায় প্রতিদিন যাইবা, তুমি তোমার বাবার জন্য ইফতারি নিয়ে আসবা। আর শোনো, আমি না তোমার একটা কাজ দিয়ে দেবো, যাতে তুমি তোমার বাবার নিয়ে সচ্ছল ভাবে চলতে পারো।
স্যার ঠিক কথাই কইছেন, মেয়েরা যদি কাম দেন তখন সংসারে কোনো অভাব থাকবো না, আর তাড়াতাড়ি ঘুরতে হইব না। একটা কাজ করেন, একটা কাম দিয়েই দিন।
স্যার হ্যাঁ আপনি সত্যি কথা কইতেছেন? হ্যাঁ আপনার অনেক ধন্যবাদ স্যার। হ্যাঁ আমি হ্যাঁ আমি অনেক জায়গায় কাজের জন্য গেছি, কিন্তু বিশ্বাস করেন স্যার কেউ আমার কাজ দেয় নাই। আর যারাও কাজ দিতে চাইছে তারা খারাপ প্রস্তাব দিছে, আমার দিকে কুদৃষ্টিতে তাকাইছে। আপনি আমার স্যার কত বড় উপকার করলেন, আমি স্যার আপনার বলে বুঝাইতে পারবো না। আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ স্যার।
ঠিক আছে, তুমি কিন্তু বাসায় থেকে প্রতিদিন ইফতারি নিয়ে আইসো, এটা কিন্তু ভুল করো না। আমার বাসায় যে তোমার আমি কাজের ব্যবস্থাও করে দিব। এখন আমি আসি।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম। আব্বা হ্যাঁ আমার একটা কাজের ব্যবস্থা হয়ে গেছে, আমাকে আর এখন কোনো দুঃখ কষ্ট থাকবো না। হ্যাঁ আমি তোমার সুস্থ করে তুলবো। নাও তুমি এখন খাও। এই দেখো কি এইবার পালাবে কোথায়? হ্যাঁ
চাচা, মোমবাতি হবে না?
হ্যাঁ হ্যাঁ, মোমবাতি হইব।
আমার দুইটা মোমবাতি দেন।
আচ্ছা দিতেছি।
এই
চাচা, আমি তো এই মোমবাতিগুলো চাই নাই, ওই যে দুইশো টাকা করে দামি দামি মোমবাতি আছে না, ওই মোমবাতিগুলা চাইছি। আমার ওইগুলা দরকার, এইগুলা দিয়ে আমি কি করব?
আমার দোকান হলো ছোট দোকান, এই জন্য দুইশো টাকা দামের মোমবাতি আমি উঠাই নাই, তাই এই ছোট মোমবাতি রাখছি।
তাইলে এই মোমবাতি দিয়ে আমি কি করবো? আমার তো বড় মোমবাতির দরকার, এটা আপনি রাইখা দেন চাচা। চাচা আমি তাহলে আজকে আসি।
আচ্ছা।
হ্যান্ডস আপ, চল থানায় চল।
থানায় মানে কি করছি আমি যা আমার থানায় নিয়ে যাইতেছেন?
কি করেছিস বুঝতে পারছিস না? চাচা দেখেন তো আপনার দোকানে কোনো কিছু মিসিং আছে কিনা।
হ্যাঁ হ পুলিশ ম্যাডাম, আমার এই জায়গা সাবানের গুঁড়ি আছিল, তারপর মেহেদি আছিল, সর্ষের তেল আছিল, ম্যাজিক পাউডার আছিল, অন্ত কিচ্ছু দেই না।
আরে দেখবেন কি করে, এই দোকানে থাকলে তো দেখবেন। এই সমস্ত কিছু সরিয়ে ফেলেছে এই মেয়েটি।
ম্যাডাম আমি যে দোকানের এসব জিনিস সরাইছি এটার কোনো প্রমাণ আছে? আপনি প্রমাণ ছাড়া এসব কথা বলতে পারেন না। আর আমার গেট আপ সেট আপ দেখে কি মনে হয় আমি এমন কোনো কাজ করতে পারি?
হ ম্যাডাম, আপনার মনে হয় কোথায় ভুল হইতেছে। উনি কেন আমার এই দুই টাকার জিনিস সরাইতে যাইব? আমার তো দেখে শুই না এইটা মনে হয় না।
চাচা আপনারা হচ্ছেন গ্রামের সহজ সরল মানুষ, আর এই ধরনের মহিলাদের চরিত্র সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই। এরা এক এক সময় এক এক জায়গায় এক এক বেশ ধরে আসে, এদেরকে চেনা বড়ই দায়। আরে এই মেয়ে, তুমি বিশ্বাস করবে না বলেই আমি আমার এই ফোনে ভিডিও করেছি, এই দেখো। কি এইবার পালাবে কোথায়? হ্যাঁ
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আমি না জেনে ভুল করে ফেলছি। আমার
চুপ! এই মেয়ে, এখন তুই কি করবি? হ্যাঁ
ম্যাডাম আপনি দেখছেন ওই ভিডিওতে সব জিনিস একটা পোলা নিয়ে গেছে, আপনি ওরে ধরেন আমার ছাইড়া দেন ম্যাডাম।
একটা ছেলে সবকিছু করেছে, তুইও তো তাকে হেল্প করেছিস তাই না? তার মানে তুইও সমান অপরাধী। আর তোকে তো ধরতে পেরেছি, কান টানলে মাথা আপনা আপনি চলে আসবে।
ম্যাডাম আমার মাফ করে দেন। আমার স্যার।
চুপ, থানায় চল। চাচা আপনাকে ধন্যবাদ।
ম্যাডাম আপনার অনেক ধন্যবাদ, আপনি যদি ঠিক সময় না আসতেন তাহলে আমার অনেক বড় একটা ক্ষতি হয়ে যাইত। তা আপনার মতো পুলিশ অফিসার জানি প্রত্যেকটা জায়গায় থাকে, আপনাকে অনেক ধন্যবাদ।
চাচা আপনার দোকান থেকে যা কিছু হারিয়েছে সবকিছু আমি আপনাকে ফেরত দিয়ে যাব। এই চল।
আপনার মতো পুলিশ সব জায়গায় থাকলে আমার মতো গরিব মানুষের কোনো বিপদ হইব না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই চল।
এই দাঁড়ান, আপনি গাড়ি নিয়ে বের হয়েছেন, গাড়ির কাগজপত্র আছে?
না ম্যাডাম, গাড়ির কাগজপত্র ম্যাডাম হারাই গেছে গা।
গাড়ির লাইসেন্স ছাড়া আপনি গাড়ি নিয়ে রাস্তায় কেন বের হয়েছেন? এই দেশের আইন সম্পর্কে কি আপনি জানেন না?
জি ম্যাডাম, আইন সম্পর্কে জানি, কিন্তু ম্যাডাম আমার কাগজপত্র সব হারাই গেছে।
গাড়ির কাগজপত্র হারিয়ে গেছে মানে? আপনি গাড়ির কাগজপত্র হারিয়ে গেছে তো গাড়ি নিয়ে কেন বের হয়েছেন?
আচ্ছা, আপনার ড্রাইভিং লাইসেন্স আছে?
ইমার্জেন্সি। না স্যার, ড্রাইভিং লাইসেন্স তো করা হয় নাই।
ড্রাইভিং লাইসেন্স নাই, গাড়ির কাগজপত্র নাই, মাথায় হেলমেট নাই, কিছুই তো নাই আপনার। ম্যাডাম মামলা দিয়ে দেন।
ঠিক আছে,
স্যার মামলাটা দিয়েন না ম্যাডাম, প্লিজ, এবার মতো মাফ করে দেন ম্যাডাম, মামলাটা দিয়েন না।
কথা বলেন না, গাড়ির তো কিছুই নেই আপনার, মামলা দিব না।
একদম চুপ থাকুন। এই ধরুন আপনার মামলার কাগজ। অফিসার শুনুন, আমাদের কিন্তু এখন ভালো মতো ডিউটি পালন করতে হবে। দেখেছেন তো রাস্তাঘাটে পোলাপান এখন ড্রাইভিং লাইসেন্স, হেলমেট সবকিছু ছাড়াই বাইক চালাইতে বের হয়ে চলে যায়।
জি ম্যাডাম, এভাবে গাড়ির কাগজপত্র আর ড্রাইভিং লাইসেন্স ছাড়া কাউকে ছেড়ে দেওয়া যাবে না। এই
এই দাঁড়ান দাঁড়ান, আপনি এরকম ভাবে বাইক চালিয়ে যাচ্ছেন কেন? আপনার গাড়ি কি কোনো কাগজপত্র আছে?
এই সাধারণ একটা ট্রাফিক পুলিশ হয়ে আমার এই গাড়ি সিগন্যাল দেওয়ার সাহস তোর কোত্থেকে আসলো?
আজব তো, আপনি এরকম অভদ্রের মতো কথা বলছেন কেন? আমি তো ভালোভাবে আপনাকে জিজ্ঞেস করলাম।
চুপ, আর একটা কথা বলবি না। এই তুই কয় টাকা কামাই করস? কয় টাকা কামাই করস?
এই আস্তে কথা বলেন, আমরা আপনার গাড়ির কাগজপত্র দেখতে চেয়েছি, আপনি কাগজপত্র দেখান।
এই শোন, বেশি বাড়াবাড়ি না করে আমার গাড়িটা ছেড়ে দে, নাহলে কিন্তু একদম ফুল স্টপ।
আপনি আমাদেরকে কি করবেন না করবেন সেটা আপনার বিষয়, কিন্তু আপনার কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স, আপনার হেলমেট ছাড়া এক পাও আপনি এই গাড়ি নিয়ে আগাতে পারবেন না। আমরা আপনার গাড়িকে যেতে দিব না।
বাহ, সাধারণ দুই টাকার একটা ট্রাফিক পুলিশ, সে আমাকে বলে এখান থেকে যেতে দেবে না। ওর সাহস কত বড়!
দেখুন, আপনি আমাদেরকে কি করবেন না করবেন সেটা আমাদের দেখার বিষয় না। আপনি আপনার কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স, আপনার হেলমেট ছাড়া এই গাড়ি নিয়ে এক পাও আগাতে পারবেন না। আমরা আপনার গাড়িকে যেতে দেব না।
যেতে দেবে না?
না,
তাহলে আমি তোদেরকে আমি আজকে রাত্রের মধ্যে আমি খাগড়াছড়ি পোস্টিং করব।
সে আপনি খাগড়াছড়ি পোস্টিং করেন আর বান্দরবন পোস্টিং করেন, আপনার গাড়ি এই জায়গা থেকে আগাবে না।
দিন দিন,
গাড়ি থাকবে?
হ্যাঁ
জলদি কাগজপত্র বের করুন।
যা, কাগজপত্র আমি একটাও বের করবো না, আমি এখানেই আছি, এখানেই থাকবো। যা, তোর কোন বাবা আছে নিয়ে আসবে এখানে, যা।
দেখুন, আপনার এত অযথা তর্ক শোনার আমার কোনো সময় নেই। আপনি আপনার হেলমেট আমাকে দেখাবেন, আপনার ড্রাইভিং লাইসেন্স দেখাবেন, তারপরে আপনি এই জায়গা থেকে যেতে পারবেন, তার আগে না।
এই নিন আমার কাগজপত্র।
আর আপনার হেলমেটটা?
আমি হেলমেট পাবো কোথায়?
তাহলে আপনি একটা কাজ করুন, আপনি আমাদেরকে টাকা দিয়ে দিন, আমি আপনাকে দুটো হেলমেট এনে দিচ্ছি।
দিন, টাকা বের করুন।
এই নিন।
অফিসার যান তো, দুটো হেলমেট নিয়ে আসুন।
ওকে,
আচ্ছা, আপনার হেলমেট ছাড়া কেন রাস্তায় বের হন বলেন তো? আপনাদের কি খারাপের জন্য বলি? আপনাদের ভালোর জন্যই তো বলি।
এই নিন হেলমেট নিন।
হেলমেট দুটো পরুন, পরে সাবধানে চলে যান।
আপনিও করুন।
আর এই যে আপনার ড্রাইভিং লাইসেন্স, ধরুন।
আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে,
ঠিক আছে,
ঠিক আছে, এরপর থেকে অবশ্যই হেলমেট পরে রাস্তায় বের হবে।
হ্যাঁ যান।
অবশ্যই।
অফিসার চলুন, রাত হয়ে গেছে, আমরা চলে যাই।
কি পচা গন্ধ বাইর হইছে, বেটা মইরাই গেছে না বাইসা রইছে, বেটার এই জায়গায় কেরা ফালাই থুয়ে গেছে।
আল্লাহ, আমার খুব কষ্ট লাগতেছে আল্লাহ, আমার সারা শরীরটা ব্যথায় চলে যেতেছে, আমার এত কষ্ট লাগতেছে আল্লাহ।
তাড়াতাড়ি চলুন, কেসটা খুব তাড়াতাড়ি মীমাংসা করতে হবে।
জি ম্যাডাম।
দাঁড়ান তো, ওই যে ওখানে কে যেন কান্না করতেছে না?
হ্যাঁ ম্যাডাম, তাই তো মনে হচ্ছে।
চলুন তো।
আচ্ছা ঠিক আছে, চলুন।
আল্লাহ আল্লাহ, আমি কি এমন কি এমন অপরাধ করছিলাম আল্লাহ।
আরে এই লোকটা এভাবে পড়ে আছে কেন? আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না।
ম্যাডাম আমার খুব কষ্ট হচ্ছে ম্যাডাম, ম্যাডাম আমি বাঁচতে চাই, আমার বাঁচান ম্যাডাম, আমার বাঁচান।
ওনাকে তো হসপিটালে নিয়ে যাওয়া উচিত। এই ভাই, এই যে একটু দিকে আসেন, শুনেন।
ম্যাডাম আমারে ডাকছেন?
হ্যাঁ হ্যাঁ আপনি আসেন।
কি হয়েছে ম্যাডাম?
কি হলো, আপনি নাক ধরলেন কেন?
কেমন পচা গন্ধ ম্যাডাম।
চুপ থাকুন, একটা কাজ করুন, ওনাকে ধরুন, ওনাকে হাসপাতালে নিয়ে যেতে হবে।
ঠিক আছে,
কাকুলি ম্যাম
ধরুন ম্যাডাম, ধরুন।
দাঁড়ান, বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আচ্ছা, উনি কি আপনার ছেলে?
হ্যাঁ ম্যাডাম, আমার ছেলে।
ও, উনি তো ওই জঙ্গলে পড়েছিল, ওনার গা দিয়ে অনেক দুর্গন্ধ বের হচ্ছিল, উনি মনে হয় অনেক অসুস্থ, ওনাকে হাসপাতালে নিয়ে যাননি কেন?
ম্যাডাম হয়েছে কি, ওই ঘরের মধ্যে পড়ে থাকতো, সারা বাড়ি পেছে গন্ধে একবার ছড়াই গেছে। পাড়ার মানুষ কি আমারে থাকবার দেয় না, জোর করে এক কয় কি যে তাড়াতাড়ি এক ব্যবস্থা করো। মানে ম্যাডাম কি করুম, পরে চিকিৎসা করবার যে দুইটা বছর ধরে অসুস্থ হয়ে পড়ে রয়েছে, আস্তে আস্তে শরীরটা পয়সা দিতেছে। এখন কী করুম ম্যাডাম, এই দুইটা বছরে আমার জমি জমা যা ছিল, ভিটা বাড়ি যা ছিল সব বেচে সব আর পিছে ফুরিয়ে ফেলাইছি ম্যাডাম। আমার কাছে আর চারটা পয়সা নাই ম্যাডাম। এই পাড়ার মানুষের চাপের ছুটে আমি বাধ্য হয়ে এই পোলাটারে আমি নিজে ওই জঙ্গলের মধ্যে ফালিয়ে থুয়েছি ম্যাডাম। আমি এখন এই ভাঙ্গা করে থাকি।
আসলে আমরা ওই জঙ্গল দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ যেতে যেতে ওনার কান্নার আওয়াজ শুনতে পারলাম। উনি ব্যথার যন্ত্রণা অনেক কাতরাচ্ছিল। ওনাকে আমরা হসপিটালেও নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু গার্জিয়ান ছাড়া তো আসলে হসপিটালে ভর্তি করা যাবে না, তাই খুঁজতে খুঁজতে আপনার কাছে চলে আসলাম। আপনি যেহেতু ওনার বাবা, চলুন ওনাকে হসপিটালে ভর্তি করি।
ম্যাডাম আমার তো আর ওই সমর্থ নেই, আমি ওর চিকিৎসা করার ম্যাডাম, আমার কাছে চার পয়সাও নাই ম্যাডাম।
আপনি কোনো চিন্তা করবেন না, আমি সরকারের কাছে আবেদন করব যাতে ওনার চিকিৎসার সমস্ত টাকা সরকার বহন করে।
হ্যাঁ তাহলে ম্যাডাম ভালো হয় ম্যাডাম, চলেন যাই, আমি আমি বন সূর্যমণি।
কাকলি ম্যাম চলুন।
হ্যাঁ বাবা বাবা চল চল বাবা।
nayem, তুমি এখানে কি নষ্টামি শুরু করছো? আরে এই, তুই আমার স্বামীর সাথে কি করছিস? তুই আমার স্বামীর সাথে কিসের জন্য নষ্টামি করতেছিস? কি তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিছিস? তুই জানিস আমি কে? দাঁড়া, আমি এক্ষুনি আমার ভাইদেরকে ডাইকা নিয়ে আসতেছি, তুই থাক এখানে। যা।
আরে
এই, তুমি আমার সাথে কোনো কথা বলবে না। তুমি কিসের মাথা ঠান্ডা করবো?
তুমি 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 মাথা ঠান্ডা করো, আমার কথা শোনো।
আমি পাগল হয়ে যেতেছি। তো আমি মাইনে নিতে পারতেছি না যে তুমি আমার স্বামী হয়ে তুমি একটা মেয়ের সাথে এখানে বসে প্রেম করতেছো।
তুমি মাথা ঠান্ডা করো, তুমি আমার কথাটা শোনার চেষ্টা করো। তুমি কোনো কথাই
তোমার কি কথা শুনবো আমি কও? তোমার কি কথা শুনবো আমি? এগুলো জীবনে আশা করিনি তোমার থেকে।
মমিতা প্লিজ, আমি তোমাকে বলতেছি, তুমি বিষয়টা শোনো, তারপরে বুঝো, তারপরে যে কোনো।
এই, তোর কত বড় সাহস, তুই আমারে মারছিলি না? তুই আমারে মারছিলি না? তুই তোর সাহস কত বড়? তুই আমারে মারছিলি না? হ্যাঁ, তুই আমারে মারছিলি?
এই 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 আপনার থামুন, এই থামুন, আপনি এটা কি করতেছেন? হ্যাঁ, এই এলাকার ভিতরে আপনি কি করতেছেন? এই ছেড়েন, একজন আইনের লোকের গায়ে আপনি হাত তুলেছেন,
তুই
আইনের লোক যখন বেআইনি কাজ করে।
কি সমস্যা নাকি? এখানে সমস্যা কি হয়েছে? কি সমস্যা?
ভাইয়া, আমি বলি আপনাকে, ঠিক আছে? ইনি হচ্ছে আমার স্বামী। আমার স্বামী এই নষ্ট মহিলার সাথে নষ্টামি করতেছিল।
এই চুপ করো। এই এই থামেন, এই এই শোনেন, থামেন থামেন, এই কে কোনো কথা বলে, চুপ, একদম চুপ।
আমি আপনাকে বলতেছি ভাইয়া,
এই কি সমস্যাটা আপনি খুলে বলেন তো, বিষয়টা কি হয়েছে বলেন।
আমি খুলে বলতেছি ভাইয়া। আসলে ও হচ্ছে আমার ফ্রেন্ড। আমি কোনো একটা ঝামেলার বিষয়ে ওকে হচ্ছে ডেকেছিলাম কথা বলার জন্য, কারণ অনেক ব্যস্ত থাকি, ও অনেক ব্যস্ত থাকে, যে কারণে ভাবলাম আমরা এইখানে এসে কথা বলি। তার মধ্যে উনি কোথা থেকে এসে উল্টাপাল্টা মারা শুরু করে দিছে।
উনি এসে উল্টো, আপনি উল্টা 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 কেন মারতে গেছেন? আপনি কি জানেন ও আপনার হাজব্যান্ড একজন পুলিশের লোক, উনি একজন জ্ঞানী ব্যক্তি হয়ে উনি একজন মানুষের সাথে, আপনার মতন একজন আর্মি পার্সন ওনার ওয়াইফ থাকতে উনি তার সাথে পরক্রিয়া করবে, এটা কি কোনোদিনও সম্ভব? আপনি একজন সম্মানী ব্যক্তি হয়ে, একজন জ্ঞানী ব্যক্তি হয়ে আপনি এই জিনিসটা কিভাবে আপনি এটা আপনি বুঝলেন? আপনি বলেন তো এই এই বিষয়টা কেন আপনার মাথায় আসলো? আপনার মাথায় এটা আসার কথা না। আপনি একজন, আমরা আর্মিদেরকে নিয়ে আমরা কত ধরনের কত গৌরব করি, শুধু আমরা গৌরব করি না, সারা পৃথিবীর মানুষ আমাদের বাংলাদেশের আর্মিকে আলাদা একটা সম্মানের চোখে দেখে। কিন্তু আপনার মতন একজন মানুষের কারণে তো আর্মির এই আর্মির চোখে মুখে চুনকালি পড়ে দেবে।
চুনকালি পড়ে যাবে।
এটা কোন ধরনের কাজ করছেন? এটা কি আপনি ঠিক কাজ করছেন? এটা ঠিক কাজ করেননি।
আসলে আসলে ভাইয়া আমার কথাটা শুনুন, আমি আসলে বিষয়টা বুঝতে পারিনি, আর হঠাৎ করে ডিউটি শেষ করে এদিক দিয়ে যাইতেছিলাম, যাওয়ার পথে দেখি এই অবস্থা।
বলেন।
শোনেন,
আমি তোমাকে অনেকক্ষণ যাবতীয় বিষয়টা বোঝানোর বারবার চেষ্টা করছিলাম যে মমিতা তুমি মাথা ঠান্ডা করো, বোঝার চেষ্টা করো, ওর সাথে আমার কি সম্পর্ক সেটা আমি তোমাকে বলার সুযোগই পাইনি। তুমি এর মধ্যেই কি করলা, একটা মাথা গরম করে একটা সিনক্রেট করা।
আর শুনুন, কিছু কিছু দেখার মধ্যে অনেক ভুল থাকে।
আচ্ছা ভাই শান্ত হন, ভাই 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 শান্ত হন, আপু শান্ত হন। শোনেন আপু, আমি আপনাকে একটা কথা বলি। আসলে আমি দূর থেকে অনেক কিছু ফলো করছি। এই যে ভাইয়াটা আপনাকে বোঝানোর জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু আপনি কিছু না বুঝাই আপনি আইসা আমি দেখছি যে আপনি সিনক্রেট করছেন। আর আপনারও দোষ আছে। আপনি এই যে বিষয়টা, আপনি যে ঘটনাটা করলেন, আপনি যে দৌড়ে যে কি করলেন, আপনি ছেলে এই তোমরা না কি হও?
আমাদের বোন, আমাদের বোন আমাদের বাড়িতে পাশেই।
হ্যাঁ এই তোমাদের বাড়ি কোথায়? কিরকম বোন তোমাদের পাশেই? তোমরা আইসা একজন পুলিশের কাছে, এখন যদি পুলিশ আইসা যদি আর্মি আইসা যদি তোমাকে গোষ্ঠী শুদ্ধ যদি বাইন্দে নিয়ে যায় তাহলে তো তখন কি হইব?
ভাইজান ভাইজান আমার কথা শুনেন, বোনের কথা শুই না, আমাকে মাথা ঠিক আছিল না, এর লিগে পুলিশ স্যারে মারছে। স্যার আসলে আমাকে ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন।
ক্ষমা চাও, পা ধরে ক্ষমা চাও, পা ধরে ক্ষমা চাও,
Sir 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 sir
ঠিক আছে ঠিক আছে
চাও পা ধরো। স্যার স্যার ওরা ছেলে মানুষ স্যার, এলাকার পোলাপান স্যার, স্যার বুঝতে পারেন না স্যার, মাফ করে দেন। আপা আপনি যে কাজটা করছেন এই কাজটা আপনি আর কখনো করেন না।
ঠিক আছে,
আর ওনাকে দেখে তো মনে হয় উনি একজন শিক্ষিত ভদ্র মানুষ, উনি অবশ্যই কখনো উনি ভুল করতে পারে না। আপনি কি বিয়ে করছেন? আপনি কি বিয়ে করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার হাজবেন্ড আছে।
আপনার কি হাজবেন্ড আছে? আপনি কি করেন? আপনি একজন সাংবাদিক বলে এই যে ভাইয়া কথার মাঝখানে আর কি বললো, আসলে কি সত্যি তাই? কথা বলছেন না কেন?
হ্যাঁ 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 জি, ও ও হচ্ছে জার্নালিস্ট।
ও সাংবাদিক না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। দেখছেন আপনারা এখানে তিন তিনজন ব্যক্তি বাংলাদেশের মানে দেশের জন্য যারা সবসময়ের জন্য যুদ্ধ করেন, লড়ে যাচ্ছেন, একজন সাংবাদিক, একজন আর্মি পার্সন, একজন পুলিশ পার্সন। আপনারা তিনজন এমন সেক্টরে আপনারা আছেন যেখানে হচ্ছে সবসময়ের জন্য বাংলাদেশের সুনাম, দেশের গৌরব আপনারা বয়ে নিয়ে আসেন। সামান্য এই আপনাদের তিনজনের এই যে ভুলের কারণে আজকে দেশের মানুষের ভাবমূর্তি নষ্ট হবে, এটা কি ঠিক? এটা ঠিক না। এই ধরনের কাজ আর কখনো করেন না, ঠিক আছে?
আসলে ভাইয়া সব দোষটা হচ্ছে আমার, এই জন্য আমি ক্ষমা প্রার্থী আপু, সরি।
ঠিক আছে।
ঠিক আছে, আর আমিও সরি।
আর আপনাদের উচিত ছিল আসলে একটা জিনিস ভালো মতো বুঝে যাচাই বাছাই করে তারপরে সিদ্ধান্ত নেওয়া।
হ্যাঁ,
আপনার বোন আপনাদেরকে গিয়ে বললো আর আপনারা না বেজে না না জেনে না বুঝে একজন পুলিশকে এইভাবে মারামারি করবেন।
না বুঝে এসে আপনারা মারলেন, হ্যাঁ এটা আপনাদের ঠিক হয় নাই। আপনাদের বুঝে শুনে সবকিছু যায় না, তারপরে এসে আপনাদের এখানে সব করা উচিত ছিল।
sir sir sir
এই ধরনের কাজ আর কখনো কখনো করেন না, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাদের ভুল হয়ে গেছে, আমরা তাহলে এখন আসি।
আচ্ছা যাই হোক, আমি আসলে আপনাদের মাঝখানে এসে
আসলে আসলে আপনাকে অনেক ধন্যবাদ। আর আপনি যদি সময় মতন না আসতেন তাহলে হয়তো পরিস্থিতি আরো খারাপ হয়ে যেত।
না ভাই, আসলে আমি আসলে আমি বাংলাদেশের ছেলে, এটা হচ্ছে মানিকগঞ্জ, আমার বাসা এখানে, এই যে তাওতা জমিদার বাড়ির পাশেই হচ্ছে আমার বাড়ি, আমি এখানেই থাকি।
অনেক ধন্যবাদ আপনাকে।
আমি আসলে এখানে আসছিলাম এই নদী প্রাকৃতিক আবহাওয়া দেখতে। আমি আসলে থাকি মূলত বিদেশে, দেশের বাইরে থাকি।
আচ্ছা আচ্ছা,
তো আমি আসছি কিছুদিন হলো বাংলাদেশে।
ও আচ্ছা
আসার পরে আমি বাংলাদেশ আমার খুব ভালো লাগে, কিন্তু আসলে এই আইসা যে বাংলাদেশের যে সিচুয়েশনটা আপনারা তৈরি করলেন, আমার মনটা ভেঙে গেল। আসলে বাংলাদেশের ভাবমূর্তি এটা আমরা সব জায়গাটায় গর্বের সাথে বলি। বাংলাদেশের আর্মি হচ্ছে আমাদের সব থেকে সম্মানিত সম্মানিত একটা ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টের মানুষ সারা পৃথিবীর মানুষ এই আর্মি ডিপার্টমেন্টকে সম্মান করে। আমিও সম্মান করি, আমরা সবাই সম্মান করব। আর এই যে জার্নালিস্ট দেখেন, দিন রাত চব্বিশ ঘন্টা এই যে কুপাকুপি, মারামারি, হানাহানি, বোমাবমি, যত নিউজ আছে, মার্ডার, সমস্ত কিছুর পিছনে না খেয়ে দিন রাত চব্বিশ ঘন্টা ঠিকই পুলিশ ভাই এনারা কিন্তু একসাথে কিন্তু এই যে পরিশ্রমগুলো করে, আসলে এদেরকে সম্মান করা উচিত, এদেরকে নিয়ে আমাদের গর্ব করা উচিত।
ভাইজান ভাইজান।
যাই হোক ভাই, আমি আপনাদের মাঝে আসছি, আইসা যে ভুলগুলো করছি এর জন্য আমি আসলে ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করে দিবেন।
আচ্ছা
আমি আসলে এই গ্যাঞ্জামটা দেখে আমার কাছে ভালো লাগেনি, যার কারণে আমি ঢুকে পড়ছি।
না না, আপনি কেন ক্ষমা চাইছেন? আমি তো আপনাকে বললামই, আপনি যদি সঠিক সময় এখানে না আসতেন তাহলে পরিস্থিতি খুবই খারাপ পর্যায়ে চলে যেত। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আমরা এখন আসি ভাইয়া।
আপনাদের ধন্যবাদ যে আপনারা ঠিক আছে, তো সবাই যান, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে।
আপা আর এগুলো করেন না কোনো সময়। আপা যান যান যান, সবাই যান, আপনার হাজবেন্ড যান ভাই, যান তাহলে।
ওকে, আল্লাহ হাফেজ ভাইয়া। হ্যাঁ চলো।
আপা আর গ্যাঞ্জাম করেন না, যাই তাহলে। আল্লাহ হাফেজ, আপা যান
ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।
আচ্ছা, I am sorry.
গা, গ্যাঞ্জাম করেন না, মিলেমিশে থাকেন।
ঠিক আছে, চলো বাসায় যাই।